মানুষের চেহারা দেখে মানুষকে পরিমাপ করা যায় না। বর্তমান সংসদে দাঁড়িয়ে তিনি একমাত্র ব্যক্তি যিনি মমতাজের অশ্লীল গানকে নিষিদ্ধ করার জন্য সংসদে কথা বলেছেন, যিনি ইসলামের পক্ষে কথা বলেছেন। উনি কি জামাত ইসলাম করেন? উনি কি হেফাজত ইসলাম করেন? উনি কি ইসলামী আন্দোলনের কোন নেতাকর্মী? উনি আল্লাহকে খুশি করার জন্য এই সংসদে দাঁড়িয়ে ইমানি বক্তব্য দিয়েছেন। আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। আপনারা তাকে সংবর্ধনা দিয়েছেন? দেন নাই। এরকম একটা বক্তব্যের দাম জানেন? জানেন না। পাশে আছে, টের পাচ্ছেন না। এরকম মানুষ যদি ধর্মমন্ত্রী হতো তাহলে জাতির কপাল খুলে যেত। একটা ক্রেস্ট দিয়েছেন, একটা মানপত্র দিয়েছেন, একটা ফোন দিয়েছেন, দেন নাই। এটা তার পাওনা ছিল। ইসলাম ইসলাম বলে চিৎকার করেছেন, পাশে দাঁড়ান না, উচিত ছিল। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই জমিনে তারা নত হয়ে চলে। সুবহানাল্লাহ। কি হয়? নত। কারণ কি বলেন তো? জমিনের একজন মালিক আছে, সে আমাকে দেখছে। আমার হাত একদিন কথা বলবে, যার সাথে সে আমারে দেখছে। আমার পাও যে চলতেছে সে আমারে দেখছে। আমি যে জমিনে হাঁটছি সে আমারে দেখছে। আমি যে কথা বলছি সে আমারে দেখছে। যেহেতু সে আমার জীবনকে ঘিরে রেখেছে, আমি তার সামনে অহংকার করে কেমনে চলি? সুবহানাল্লাহ। জোরে কন, আরো জোরে কন।
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما।
জাহেল মানে অশিক্ষিত না, শিক্ষিত বাচ্চা। শিক্ষিত কিন্তু অনেক লেখাপড়া করেছে, ইসলাম চিনে না, ইমান চিনে না, আল্লাহ চিনে না, কোরআন চিনে নাই, নবী চিনে নাই, সাহাবী চিনে নাই। আল্লাহর নিয়ামতকে আল্লাহর সাথে বেয়াদবি করাই এদের জীবনের কর্মসূচি। আল্লাহর দেওয়া বিবেক দিয়ে এরা একবার ভেবে দেখে নাই। এই জন্য কোরআনের বিরুদ্ধে এরা গুতা মারে, ইসলামের বিরুদ্ধে এরা গুতা মারে, নবীর বিরুদ্ধে এরা গুতা মারে, আইন আদালতে এরা ইসলামের বিপক্ষে দাঁড়ায়, রায় এরা দিতে গিয়ে ইসলামের বিপক্ষে দাঁড়ায়। এরা সব জায়গায় কথা বলে শুধু কোরআন হাদিস ইসলাম আর আল্লাহর বিরুদ্ধে, ঠিক কিনা?
এখন এই জাতীয় মূর্খ হতে পারে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, হতে পারে সে কলেজের শিক্ষক, হতে পারে সে মাদ্রাসার শিক্ষক, হতে পারে সে ডিসি, হতে পারে এসপি, হতে পারে এমপি, হতে পারে নেতা, কিন্তু কোরআনের জ্ঞান নাই। ওটা হলো মূর্খ, ওটা হলো ওটা হলো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে।
قالوا سلاما।
গুড বাই, তোমার সাথে আমার ঝগড়া নাই, ভাগো। কি ভাগো? তুমি যারে বড় বড় করছো করো, তুমি তো মনে করছো এক মাঘে শীত যায়, যায় না। সুদিন কারো চিরদিন থাকে না, দুর্দিন কারো স্থায়ী হয় না। অন্ধকারের পরে আলো আসে, মেঘের পরে রোদ আসে, অমাবস্যার পরে পূর্ণিমা আসে। তুমি আজকে বিজয়ের স্বপ্ন দেখেছো ইসলামের বিরোধিতা করে, একদিন ইসলামের পক্ষের বিরোধিতা জয়ী হবে, সেই দিন তোমার আস্ফলন থাকবে না। সুতরাং তুমি তোমার পথে দৌড়াও, আমি আমার পথে দৌড়াই, দেখা হবে কিয়ামতের ময়দানে হক আর বাতিলের বিজয়, কার বিজয় আল্লাহ দেয় দেখা যাবে, ঠিক কিনা? আল্লাহ বলে পায়ে পাড়া দিয়ে যারা আসবে এদের সালাম দিয়ে বিদায় নাও, এদের সাথে তোমার তর্ক চলে না, কারণ ওর কর্মসূচির ভিতরে আল্লাহ নাই, তোমার কর্মসূচির ভিতরে আল্লাহ কোনোদিন বাদ থাকতে পারে না। ওর জীবনের ভিতরে ইসলাম নাই, তোমার জীবনের ভিতরে ইসলামের এক কদম বাইরে তুমি যেতে পারো না। ওর আদর্শের ভিতরে আমার আল্লাহর নবী নাই, তোমার আদর্শ নবী ছাড়া কোনো আদর্শ হতে পারে না, ঠিক না? ওর চিন্তা দুনিয়া, তোমার চিন্তা আখেরাত। তুমি শুধু আল্লাহর জন্য ধৈর্য ধরো।
واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا।
নবীর আল্লাহ ট্রেনিং দিছে, মন খারাপ করো নবী, সব নবীরই তো ধমকাইছে, সব নবীরই তো একই কাজ। লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, যদি আমাদের দলে যোগ না দাও তাহলে দেশ ছাড়া করে দেব। হ্যাঁ, তোদের দল কত খারাপ দেখো না, এই অপরাধ করেছে, অপরাধের শাস্তি পাচ্ছে। হায়, অপরাধের শাস্তি তো নবীরাও পেয়েছিল, তাই বলে তারা অপরাধী না। ওরা তারা অপরাধী বানিয়েছে, গণক বানিয়েছে, কবি বানিয়েছে, জাদুকর বানিয়েছে, ঠিক না? তাই বলে কি নবী অপরাধী?
অপরাধ শুধু একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
একটা অপরাধ, ঈমান আনছে কার উপর? কার উপর? আল্লাহর উপর ঈমান আনলে বাতিলের উপর ঈমান আনা যায় না।
আল্লাহর উপরে ঈমান এনেছো, বাতিলরা খুশি হয় না। খুশি না হলে তার কাজ হবে বদনাম তৈরি করা।
কথা বলেন। সে তোমার কথায় কষ্ট দিবে, হাত দিয়ে কষ্ট দিবে, জিহ্বা দিয়ে কষ্ট দিবে, পাও দিয়ে কষ্ট দিবে, মেধা দিয়ে কষ্ট দিবে। সে যখন টকশুতে বসবে ফাটিয়ে ফেলবে, রাজপথে নামবে কাঁপিয়ে ফেলবে, মঞ্চে দাঁড়াবে বুক ফুলিয়ে কথা বলবে। আল্লাহ বলেন, নবীরা যতই কথা বলুক না কেন তুমি মনে কষ্ট নিও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওদের আমি আছি আল্লাহ, আমি উত্তম হিসাব দেখবো, আমি দেখবো, তুমি তোমার কাজ চালায় যাও। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। জোরে কও। গোলাম হবেন, জোরে বলে। আল্লাহর যারা গোলাম তারা মানুষের কথার ধার ধারে না, তারা শুধু একটাই পাগল, আল্লাহর পাগল। মানুষটা মজনু হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ওর কাপড় চোপড় চলাফেরা খাওয়া দাওয়ার কোনো ঠিক নাই, শুধু আল্লাহরেও চিনে আর কাউরে চিনে না। ও কিসের ধর্ম, কিসের রাজনীতি, কিসের মারামারি, এই জায়গায় ওদের মাথা গলায় না। আমার আল্লাহ কোন কাজে খুশি হবে, আমার জান থাকবে কি থাকবে না এটা আমার চিন্তা না, আমি আল্লাহর জন্য বারবার মরে যেতে পারি, ঠিক কিনা?
তোমার এই মৃত্যুটাকে নিয়ে ওরা তামাশা করবে, লাশের উপরে ওরা নাচবে, তারপরে তোমার বিরুদ্ধে ওরা একটা
উপমা দিয়ে দিবে, একটা উপমা দিয়ে দিবে, একটা অপরাধী বানিয়ে দিয়ে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাতের চরিত্র যারা হবে, ও নবী আমি আল্লাহ তোমারে বলে দেই, আমার গোলাম যারা তারা ওদিকে তাকাতাকি করবে না, আমার খুশির জন্য কাজ করবে, বিনয়ের সাথে জীবন কাটিয়ে দিবে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। ওরা ওদের কর্মসূচির দিকে এগিয়ে যাবে, ওদের কষ্ট দেওয়ার জন্য যারা রেডি থাকবে, আমার প্রিয় গোলামরা সেই দিকে মাথা নত করবে না। নবীরে টিটকারি করে ইয়াতিম নবী, নবীর আপন চাচা নবীরে কষ্ট দেয়,
তারপরে নবী মন মারা হয়ে যায়। আল্লাহ পাক বলেন, নবী না, ও নবী তুমি কেন মন মারা হও? আমি আল্লাহ তো তোমার ইয়াতিম হিসেবে পেয়েছি। ওয়া রাফা'না লাকা যিকরা, আমি আল্লাহ তোমার স্মরণটাকে সবার উপরে তুলে দিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তোমার ওরা ঠাট্টা করে, তোমার গায়ে থুতু দিয়েছে, তুমি কি ভুলে গিয়েছো তোমার গলায় গামছা পেঁচিয়েছে? তুমি কি ভুলে গেছো তোমার শরীর রক্তাক্ত করে দিয়েছে? তুমি কি ভুলে গেছো তোমার ওরা জাদুকর বলেছে, তোমার ওরা গণক বলেছে, তোমার ওরা কত উপাধি দিয়েছে, কাবার চত্বরে তোমার ওরা মায়ের দিয়েছে। আমি আল্লাহ তোমারে ভুলে যাই না।
ওয়াল্লাইলি ইযা সাজা।
সুবহানাল্লাহ। কসম করছেন মধ্যদিনের আলোর দোহাই, ঈশার দোহাই, ওরে
প্রভু তোরে ছেড়ে যাননি কো প্রভু, ঘৃণা না করেন তোরে। অসহায় যবে এসেছিলি জগতে, তিনি দিয়েছেন ঠাঁই। সেই আল্লাহ পাক বলেন, নবী আমি কি তোমারে পাই নাই?
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমি কি তোমার এতিম অবস্থায় পাই নাই? আমি তো পেয়েছিলাম তোমার এতিম। ও নবী, আমি তোমার নামটাকে বিশ্ব জুড়ে ছড়িয়ে দিয়েছি।
ওরা মুখে যা বলুক না কেন, ওরাই তো তোমারে বলেছিল আল আমিন। তুমি যদি দিনের প্রচার না করতা, ওরা তোমার রাজমুকুট মাথায় দিয়ে রাখতো, ঠিক কিনা?
যে তুমি ইসলামী আন্দোলনের নেতা সাজলা,
আমার বিধান যখন পালন করলা, তখন তোমারে খালি ওরা গুতায়,
তখন তোমার ওরা দোষ খোঁজে, তখন তোমার ওরা পায় পাড়া দিয়ে তারপরে বলতে আছে কেমন লাগে। আল্লাহ বলেন, নবী ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ওদের সাথে তোমার ঝগড়া নাই,
তুমি সালাম দাও, বিদায় নাও, অহংকার তুমি করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহান
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর।
কোন অহংকারীকে আল্লাহ
পছন্দ করে না। মানুষ যারা পছন্দ করে, এরাও পছন্দ করে, এরা ভয়ে সালাম দেয়। কি করে? সালাম দেয়, ভয়ে দেয়। নিজের হলেও ভয়ে দেয়, নিজের হলেও ভয়ে দেয়।
আল্লাহকে আমার যারা গোলাম নত হয়, উদ্ধত হয়ে, অহংকারী হয়ে, দুর্বিনীত হয়ে চলাকে আমি আল্লাহ পছন্দ করি না। আল্লাহ যদি কারো অপছন্দ করে তা তো ধ্বংস। কথা বলে, অহংকারী ছিল ফেরাউন,
দাপট কি? আনা খায়রুম মিনহু।
দাপট কি?
আনা।
রব্বুকুমুল আলা। তো তুমি কেমনে আমার বিরুদ্ধে কথা একেবারে ফাঁসি দেব দেয় না? আসিয়ারে আসিয়ে কি হয়? স্ত্রীকে ছেড়েছে? কথা কয় না, ছেড়েছে? স্ত্রীকে ছাড়ে না, সন্তানকেও মেরে ফেলেছে নিজে বাবা। এগুলো দিয়ে কি বুঝে? ইসলাম কোনদিন কারো খুশি করতে পারে না। ইসলাম একজনকে খুশি করেছে, তার নাম কি? তার নাম কি? তার নাম কি? আমি যেহেতু আল্লাহকে খুশি করব, এই জন্য আল্লাহ আমার রব, আমি আল্লাহকে খুশি করব, আল্লাহ আমার সব। আর কে খুশি হলো না হলো আমার কিছু এসে যায় না। আমার বউ তো জামা টান দিয়ে যাচ্ছে, কই যাও রাত তিনটার সময়? আমি আল্লাহর কাছে যাই। তোমার এখন দাম নাই, এখন আমার আল্লাহর গোলামি করার টাইম, আমি এখন আল্লাহর কাছে যাই।
সন্তান কিছুতে ডাকতেছে না, তোমার কথা শোনার সময় আমার নাই,
দিনের কাজে আমি বের হয়েছি। আপনি মুক্তি, আমার আল্লাহ আমারে কোরআনের কর্মী হতে বলেছে, দিনের দায়ী হতে বলেছে,
ইসলাম কায়েমের আন্দোলনে আমারে শরীক হতে বলেছে,
আমি আল্লাহর বিধান কায়েমের জন্য গভীর রজনীতে বের হয়েছি। না বাবা তুমি যেও না, আজকে তোমার দামের চেয়ে আমার আল্লাহর দায়িত্ব বেশি, ঠিক কিনা?
আমি আল্লাহরে খুশি করব। কারে? কারে? এই চিন্তা যার অন্তরের ভিতরে আছে, ও বন্ধু আপনি তো আল্লাহর কাছেই যাচ্ছেন।
কার কাছে? সংসদে? সংসদে? কার কাছে?
আপনি তো আল্লাহর কাছেই যাচ্ছেন, আল্লাহরে খুশি করবেন। এই জন্য আল্লাহ বলছে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্না
ইরজিই ইলা রাব্বিক। সুবহানাল্লাহ।
ইরজিই ইলা রাব্বিক। কার দিকে আসো? কার দিকে? আরে ঘুমায় গেছে নাকি? কার দিকে? আপনি যাবেন কার দিকে? আল্লাহর দিকে। ফাদখুলি ফি ইবাদি। আমার গোলামের ভিতরে ঢোক। আমার গোলাম হয়, আমার গোলাম হইয়া আয়।
সুবহানাল্লাহ।
নেতার গোলাম, নেত্রী, সাহেবের, বুজুর্গের, কার? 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 আমি আল্লাহর গোলাম। হ্যাঁ, আমি নেতার কথা মানব, গোলামি করবো না। যে কথাটুকু আল্লাহ মানতে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি
মিনকুম। সুবহানাল্লাহ। আমার যারা গোলাম আমার জান্নাতে আয়। সুবহানাল্লাহ। গোলাম কার? কার? আপনি আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগের কথাই মানবেন। আওয়ামী লীগের অফিসে, আওয়ামী লীগের জায়গায়, আওয়ামী লীগের মূল জায়গা, আওয়ামী লীগের মূল ঠিকানায়, বঙ্গভবনে, প্রধানমন্ত্রীর দপ্তরে আপনার জন্য যাতায়াতটা সহজ।
যেহেতু আপনি ওই দলের কর্মী, ওই দলের নেতার কাছে যাবেন সহজ। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করে আল্লাহর কাছে যাবো, এটা আমাদের জন্য সহজ। এই জন্য বলছে ফাদখুলি ফি
ইবাদি, আমার গোলামের ভিতরে দাখিল হ। সুবহানাল্লাহ। আমার গোলাম যারা ইয়া ইবাদি,
লা খাউফুন আলাইকুমুল ইয়াউম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন।
উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। এই ডাকটা কোন দিন দিবে আল্লাহ জানে? মাথার এক মাইল অথবা দুই মাইল উপরে সূর্য,
সব উলঙ্গ, নবীরা উলঙ্গ, সব পাগল, সব সেজদা, সব পাগল। টকবক করতেছে মাথা, সাঁতার কাটতেছে, হাবুডুবু করছে ঘামের সমুদ্রে।
আল্লাহ পাক তার বাম পাটা দিয়ে বিচারের ময়দানে নেমে আসলেন। পানি পানি করে আওয়াজ হচ্ছে, ফেরেশতারা আল্লাহর ভয়ে শুধু চিৎকার করতেছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত।
এই আওয়াজ তুলে তুলে কিয়ামতের ময়দান ভয়াবহ একটা অবস্থার দিকে নিয়ে গিয়েছে। জাহান্নাম থেকে আল্লাহ অর্ডার দিয়েছেন, জাহান্নাম তারে নিয়ে আয় ফেরেশতা।
ওই দিন আল্লাহ পাক দাঁড়াবেন, বলবেন তারা শোনে, ডাক দিবেন, ইয়া ইবাদি, কে কে আমার গোলাম আয়। সুবহানাল্লাহ।
লা খাউফুন আলাইকুমুল
যতই বিভীষিকা হোক না কেন আজকে তোর কোনো চিন্তা নাই। কোন কার ঘোষণা? কার গোলাম হবে? কার গোলাম হয়েছে? বুঝছেন? একজনকে খুশি করবেন, তার নাম আল্লাহরে খুশি করতে গিয়ে বউ চলে যাচ্ছে, যাক না, সন্তান হারিয়ে যাচ্ছে, যাক, জীবন চলে যাচ্ছে, যাক, আমি তো রবের পাগল, খুশি করবো রবের, রবের জন্য বারবার মরবো, রবের জন্য অন্ধকার ঘরে ঢুকবো, রবের জন্য, আল্লাহর জন্য আমার জান দিয়ে মাল দিয়ে আমি আমার জীবনটাকে ফেরি করে বেড়াবো, ঠিক না?